আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আমরা আজকে জানব যে কিভাবে হাত তুলব আল্লাহর দরবারে এবং কিভাবে বসবেন মোনাজাতের আগে ও পরে, কি দোয়া পড়বেন, কি দোয়ার মাধ্যমে মোনাজাত শেষ করবেন। প্রথমেই আমরা আলোচনা করব কিভাবে বসবেন। আপনি যেভাবে নামাজে বসেন ঠিক সেভাবেই সুন্দর করে বসবেন। হাত উঠানোর নিয়ম, আপনার হাত দুটো সিনা বরাবর উঠাবেন, এই পরিমাণে উঠিয়ে আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন। এরপর আমরা যে দোয়া দিয়ে মোনাজাত শুরু করব সেই দোয়াটা আমরা জেনে নেই। আমরা সবাই জানি দোয়া করার আগে দুরূদ শরীফ পড়তে হয় এবং দোয়া করার পূর্বে দুরূদ শরীফ পড়তে হয়। কারণ দোয়া করার পূর্বে এবং দোয়া করার দোয়ার পরে দুরূদ শরীফ পাঠ না করলে দোয়া কবুল হয় না। সুতরাং আমরা অবশ্যই দুরূদ শরীফ আগে এবং পরে পড়ে নিব। আজকে এমন দুটি দোয়া শিখব যে দোয়া দুটির মধ্যে দুরূদ শরীফ রয়েছে। এই দোয়া দুটির মধ্যে প্রথম যেই দোয়াটি দিয়ে আমরা শুরু করব সেই দোয়াটি দিয়ে আপনারাও শুরু করবেন এবং শেষে যে দোয়াটি আমরা পড়ব সেই দোয়াটা দিয়ে আপনারাও শেষ করবেন। মোনাজাতের শুরুতে যে দোয়াটি পড়তে হয় সেই দোয়াটি আমরা একবার শুনি। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আনবিয়াই ওয়াল মুরসালিন ওয়া আলা আলি ওয়া আসহাবিহি আজমাইন। এই দোয়াটির মধ্যে আল্লাহ তাআলার প্রশংসা এবং দুরূদ শরীফ রয়েছে, সেহেতু আপনি এই দোয়াটি পড়তে পারেন। তবে আপনি যে কোনো দোয়াই আল্লাহর কাছে করতে পারেন, সেক্ষেত্রে দুরূদ শরীফটা আপনি পড়ে নেবেন, তারপরে আল্লাহর কাছে দোয়া করবেন, তারপরে আবার দুরূদ শরীফ পড়ে আল্লাহর কাছে বলবেন। এবং আপনি যখন দোয়া করবেন অবশ্যই আল্লাহর প্রতি বিশ্বাস এবং খুব মনোযোগ সহকারে আল্লাহর কাছে আপনার চাওয়াগুলো পেশ করবেন, ইনশাআল্লাহ আল্লাহ কবুল করবে। সবাই বলে আমিন। কি দোয়ার মাধ্যমে আপনি মোনাজাত শেষ করবেন আমরা একবার শুনি। সুবহানা রব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইউসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। প্রিয় দর্শক, দোয়া দুটি অবশ্যই ছোট, আপনারা দোয়া দুটি মুখস্থ করে নিন। আপনি ইচ্ছা করলেই আজকে একদিনের মধ্যে অথবা দু একদিনের মধ্যে ইনশাআল্লাহ দোয়াটি মুখস্থ করতে পারবেন। এই দোয়া দুটি যেহেতু ছোট, কোনো ক্রমেই আপনারা আমরা যেন মিস না করি, সবাই যেন মুখস্থ করে নেই এবং আল্লাহর কাছে আমরা যেন এভাবেই মোনাজাত করে চোখের পানি ফেলে আল্লাহর কাছে আমরা বলি, আল্লাহ আমাদের সবাইকে কবুল করুক, আমিন।